আব্বা বোতল দে দিন ডিম খোলা দিব হ্যাঁ সব খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যাচ্ছে তো ডিম খোলা খাগা আব্বা ওইটা বড় লাগদ না লাগদ না উড়ুন এ বেবাই ডিম খোলা দিউ লাগদ না আমি যাইগা রং হয়ে গেছেগা গা পান আছে খাওন যায় না কো পান তাবাত বুলে লাগেছে গেছেগা পান তা খাইতে না মান তা ভাই বিকোই থব না এই রকম দলিদৰ দেশ আছে নতুন চক চক জোতা ৰা হালাই থৈ গেছে হেল চল তাতে কাম হৈছে হে অনায়াসে এক বছৰ যাই বকা হে মই আছ জোতা যাই দোকানত হেন তাৰে ৰুৰিয়াই না দে পাণ তাবুলে খাই তো না বেও হইবাঢ়ি গেলে লাভ কি ঠিক মতো যত্ন নিবাৰে না খাউন্টাই দিবার চাই না আর দিব গে আমিও তো স্যাচরা কম না বেওয়া মারি গেলে কিচ্ছু চুনিয়া যায় না আর যাক গা মুখ করলে রোগা দিহি দুই তিন দিন খায় আউ হ্যাঁ এই রুডি দশ খান টেহা দেশটা মধ্যে মগের মূল্য শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জাল্লার রুড়ি এটা দশটিয়া নিল গা দশটিয়া কামারতে কত্থানি ঠেলা আছে এটা নিয়ে গেন্দারে দে

কাৰ

গোরবাত নাই আজকে কয়দিন ধরে random না চাল ভুলা হারা যাইবো কুয়েল মেস্কিবাতে না গেলে মারো হাই রে না খায় গেন্দার চেহারাটা কি হইছে রুটি খাও आओ বেওয়াই দূর মারলো না দেই তো বেওয়াই আইসুন হারাম দদা আয়া ভরছে কানাত দায়ার লাগা মন হইলো তো আমার মুখ কললো আচ্ছা বেওয়াই

গত মাস আনছি এই মাস না আইতে ওর দেখাই আসছে তেলের বোতল দিন তেলের বোতল দিন মানে আপনার তো এই এক দুই ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়া মধ্যে নিয়া পুষ মারবি আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছুই হইতো না তাহলে জানোই না প্রতিদিন তিন চার ফুটাই দে আব্বা বোতল দিন ডিম খুলা দিব হ্যাঁ সব বোনা আকি ভাগা ডিম খোলা এই যে আমার লাচের উপরেতে যা তোর ডিম খোলা থাকা আব্বা উটা বড় লাগদ না লাগদ দু শ্বাস করি আরছে এ বেভাই ডিম খোলা দিউ লাগদ না আমি যাইগা হ্যাঁ হারামজাদা কে সে না গেছ রে বাসলাম এ দে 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 দেলা দিন দেলা দি রেলা দে না তোনা ডিম খোলা তো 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 হে গেলামগা তোরা বুঝবা কি